আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম আমার নাম সাথী।
হ্যাঁ, সাথী,
জি জি।
সুন্দর নাম। সাথী আপু, কি করেন আপনি?
কি করে ভাই, একটা সেলাই মেশিনের কাজ করতাম, নিজের মেশিন আছিল, অনেকদিন হয়ে গেছে নষ্ট হয়ে গেছে, এখন ঠিক করতে পারি না টাকার জন্য। বাসা বাড়িতে কাজ করি, গেলের বাবা নেই মা নেই, ছোট একটা ভাই আছে, নানির কাছে থাকি আমরা, অনেক কষ্ট চলাফেরা করি।
হ্যাঁ, তো জোরে বলেন। আচ্ছা, অনেক কষ্টে আছেন বুঝতে পারলাম। তো পরিবার আর কে কে আছে?
পরিবারে গেলে আর কেউ নেই, ছোট একটা ভাই আছে আর আমি আর নানির কাছে থাকি, আমরা দুই ভাই বোন।
আ, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা সিক্স পর্যন্ত পড়ছি,
সিক্স পর্যন্ত করছেন, তো ভালোই তো পড়ছেন। তার পড়লেন না কেন?
আর পড়তে পারি নাই, গেলে বাবা মা নাই, কে পড়াবে? অনেক কষ্টে নানিরটা আমাদের বাসা বাড়িতে কাজ করে খাওয়াইছে। নিজে একটা সেলাই মেশিনের কাজ করতাম, তাও মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন কোনো কাজ করতে পারি না। নানি বাসা বাড়িতে কাজ করে যা আনে তাও অনেক কষ্ট হয় চলতে ফিরতে, এই জন্য প্রতিবেদনটা করতে ভাই।
তো পড়াশোনার ইচ্ছা ছিল?
জি
তো জোরে বলেন,
হুম বলেন, কি বলছেন?
পড়াশোনার কি আরো ইচ্ছা ছিল?
পড়াশোনার তো ইচ্ছা ছিলই ভাই, তখন পড়তে পারি নাই, কে পড়াবে, টাকার অভাবে আর পড়তে পারি নাই।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না, বিয়ে শাদী তো বসবো, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো না। প্রতিবেদনে গেছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ বলতে কি বোঝান?
কি বোঝাইছে, বয়স্ক হোক আর ইয়ং বয়স হোক আমার কোনো সমস্যা নাই, যে খাওয়াইতে পড়াইতে পারে, বয়সের কি হয়।
তো দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।